মারো চিক্কা মারো রে, চিক্কা মারো রে, চিক্কা মার।
এই আছে, এই তোমার স্কুলে যেতে বলি নাই, তুমি না কেন
স্কুলে যাবো তো?
কোন যাবা?
এই ছাগল দিয়ে স্যার,
ছাগলের কি মেয়ে না ছেলে?
মতো ছাগল স্যার,
মর্দা মানে?
পোলা।
ও আচ্ছা ঠিক আছে, এটা তাড়াতাড়ি দিয়ে স্কুলে এসে পারবা, নাহলে কিন্তু তিনটা বেতর বাইরে হবো।
আচ্ছা স্যার, যাবনি।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
আমার খেলাইতেছি না স্যার।
হ্যাঁ দাঁড়া দাঁড়া।
No, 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 no.
এই এই তুমি কি করতেছ?
ওরে বাবা রে, কিছু না
হ্যাঁ এই এই যে অর্ডার বক্সের মধ্যে টুকাইতেছিস কি লিগা?
ভাই, ভাই
হ্যাঁ ভাই মানে আমি কি ভাই গলি গেলি লিগা?
স্যার সরি।
ঘোর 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 ঘোর।
না না না, আর হইব না।
তুই দুদিন ধরে স্কুলে যাস না কিসের জন্য?
পেট পাতলা পায়খানা কোনো যাইনি।
পাতলা পায়খানা, তোমার পাতলা পায়খানা, তুমি স্কুলে যেতে পারো না, পর আতা পাতা করতে পারো তাই না? ফাইজলামি করস। আজকে স্কুলে যাবি, চল আমার আগে আগে যা।
আচ্ছা গেতাছি।
যা, আতো কর, আতো কর, যা।
হ্যাঁ
একদিন ছুটি হবে, অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো, একদিন ছুটি হবে।
এই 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 কি ব্যাপার, তুমি গাছের মধ্যে উঠে কি গান গান কি গান নাচ করতেছো? হ্যাঁ
স্যার, এটা তো আপনি শিখাইছিলেন, মনে নাই?
মনে নাই মানে? আমি শিখাইছিলাম। ফাইজলামি করো। আয় নামো নামো নামো,
নামি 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 স্যার, এ অনেক ক্লাস শুরু হয়েছে নাকি?
ক্লাস শুরু হয় নাই তাই না? নামো আগে ক্লাসে যাও, ক্লাস বাদ দিয়ে তুমি এই জায়গায় কি করো?
আউ, নামছি নামছি নামছি,
যাও যাও।
যাইতেছি।
ভালো, সবাই আসছো তাহলে? হ্যাঁ এই ছেলে, তোমার স্কুল ড্রেস কই?
জি স্যার।
দিয়ে দিছি স্যার।
স্যার কালকে তো বৃষ্টিতে ভিজছি, এখন বেজায় রয়েছে।
স্যার
আমার সাদা জামা একটু কাদা পড়ছে তো, তাই পরে আসতে পারি নাই, মারে দিয়ে ধুইতে দিছি।
হ স্যার, আর আমারটা না লেখার সময় কালি পড়ছে।
বুঝতে পারছি। যাই হোক, আজকে তোমাদের নতুন একটা জিনিস শিখাবো, ঠিক আছে? হেডমাস্টার পাজি। এই কেরা রে এই কাজ করছে? নিশ্চিত তোরে দেখে মনে হইতাছে। বুঝছি, তুই তোরে দেখে চোর চোর মনে হইতাছে।
না না স্যার, আমি না,
এই সত্যি করে বল, নাহলে এমন একটা বাড়ি দিব না। বল এটা কে লেখছে?
Sorry sir.
চুপ! হাত পাত, হাত পাত, হাত পাত, সোজা কর, সোজা কর, আর সামনে
হ্যাঁ না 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 না।
সোজা কর, সোজা কর, নাহলে কিন্তু আঙ্গুলের মধ্যে মারবো। এক সরাইলে কিন্তু দুইটা বাড়ি হবো। দে দে দে।
হ্যাঁ,
মনে জানি থাকে। এই সবাই, এই বই খোলো সবাই। আরেকদিন খালি দেখলে হইছে উল্টা পাল্টা কথা, তাই না? হ্যাঁ শোনো, আজকে তোমাদের একটা অঙ্ক ক্লাস নেব, ঠিক আছে? শোনো, এই অঙ্কটা অ্যান্সার আমি তোমাদের বলে দিতেছি। এটার অ্যান্সার হবে 13, কিন্তু যে ভাগ করতে পারবা তার জন্য একটা পুরস্কার আছে। এবার তোমাদের মধ্যে যে পারবা সে হাত তুলো।
স্যার আমি ভাগে খুব কাঁচা, আমি পারবো না।
স্যার আমি পারবো। স্যার আমিও পারবো।
আয় তুমি আগে আসবে, তোমার চেহারা দিয়ে তো মনে হচ্ছে কেমন নাই।
না স্যার আমি আগে আই.
ধরো ভাগ করো।
7 7 1 7, 7 দুগুণে 14, 3 7 21। ফার্স্টে 21 দিই।
এর কি 2?
হ্যাঁ হ্যাঁ, আরে ওই লইছে, এই যে একটু হইছে।
এটা তো 2 হইছে। হ্যাঁ
এখন বাকি লয় 7 2 2 0, এটা দেন রাখবো না। তাহলে 7 1 7, তাহলে 7, এটা ফার্স্টে 3 দেওয়া। স্যার 3 হয়েছে।
আমি তোমার আগে বলছি অ্যান্সার হলো 13, তুমি 3 বাই করলে কেমনে?
স্যার তাহলে তো হয় নাই।
পাকনামি করো, সবার আগে হাত তুলে আমি পারি।
স্যার আমি আগে কইছিলাম ওই পারতো না, আমি আইতাছি। স্যার আমার কাছে দেন।
এই যে ধরো, হ্যাঁ হ্যাঁ করো।
হ্যাঁ 7 7 7 হ্যাঁ
এই 1 লেখো।
সরি স্যার ভুলে গেছিলাম গা। 1 হ্যাঁ
এটা কি?
এই যে স্যার উত্তর এটা, এই যে দুইবার যায় এখানে দুইবার যায়, তাহলে 2 2 আর নিচে দুইটা শূন্য আর এখানে দুইটা শূন্য।
স্যার হইছে, আমি জানি স্যার খুশি হয়েছেন আপনি।
খালি আইসো না নিটকে, দাঁতের মধ্যে কিন্তু একটা ঘষা দিমু, ওখানে দাঁত মাইজো। এটা হইছে কত দিছে নে?
2200।
ভালো, শোনো, এনে 2200 উত্তর হবো না, আমি তোমাদের সবাই রে বলে দিছি এখানে উত্তর হবো 13, ঠিক আছে? কিন্তু এটার একটা ট্রিক্স আছে, তোমরা ট্রিক্সটা পারতাছো না। এই আর কেউ পারবা?
স্যার তাহলে এখানে 13 লেগে তো হইতো, আগে করবেন না মানে।
এই দাঁড়াও, 13 লিখলো হইতে মানে 13 যে কেমনে বাইরে হবো ওটা ট্রিক্সটা তোমাদের অ্যাপ্লাই করতে হবো না, না করলে কি তোমার 13 দিলে হইলো? হ্যাঁ, আমি অ্যান্সার বলছি কি লিখে, তাহলে তো অঙ্গ হইলো না। যাও পাগল ছাগল জানি করতে আহে, গর্দম মার্কা বলাবান 2200 দিয়া থিয়ে দিছে। এই আর কেউ পারবা? আসো,
স্যার আমি যাবো।
হ্যাঁ
ঠিক আছে আসেন।
যাও যাও, পারবা না।
দেখুন তুই কি পারো, এটা তো ভালো পারতাছ না। নেন করেন,
স্যার হয়েছে না?
উত্তর দাও।
উত্তরে যে এই যে 13,
কো 13?
এটা 13 না, এটা 3 দিছি, 13 তো
হ্যাঁ 13 হইলো নাকি? ফাল মারি তো বললে যে পারি পারি পারি, কেমনে 13 হইলো?
ওইলো না।
এখন তুমি 7 দিছো আর 3 দিছো, এটা 13 হয় কেমনে?
ও এটা 7 দিছি স্যার, আমার তো মনে নাই। আর একটা কথা কি জানেন, আমি একজনের না টিয়া হাওলা দিছি, 73 টিয়া, ওই বুলা বুলা ওইটাই নিয়ে গেলাছি। তাছাড়া আমি তো নতুন ভর্তি হইছি, আমার তো একটু সময় লাগবো, বুঝাইয়া দিয়েন, রাগ করেন কে?
সময় লাগবো। ওই সারাদিন যদি মাথার মধ্যে টিয়া পাই টিয়া পাই আওলাদ দিছি 73 টিয়া অত টিয়া, ওনে যদি ঘোরাফেরা করো স্কুলে আনিয়াও তাহলে কচু পারবা। যাও
কি করবো, আমার 73 টিয়া কষ্ট টিয়া ডিম বেচা টিয়া আমি হাওলা দিছিলাম, কেমন আমি
হরো হরো, কত সব পাগল। হয় আর কেউ পারবা? হ্যাঁ
পারলা না, হ্যাঁ পারলা না।
এত কথা কস কে? তোরা পারবি?
পারবো।
ডিম বেচার টিয়ার কথা মনে রাখে, টিয়া দুটিয়া।
আর অঙ্কের কথা মনে রাখেন না?
দেখো এই অঙ্কটা খুব কঠিন আমার কাছে, আমি তো আরো পারব না।
আমার কাছে কঠিনই লাগতাছে।
এই মেয়ে তুমি আসো
স্যার আমি আমার দাঁত ভাঙবো এটা লিখতে।
আসো, আর তুমি কলা ডালে থাকো, যত সব একটু পড়ালেখা করো।
স্যার আমি একটা কাজ করি, আজকে এই জায়গা থেকে শিখা যায়, কালকে করুম।
কি এই তুমি যদি আজকে শিখাই যাও তাহলে এই যে ওরাও তো শিখলো, মুখস্থ করলো। হ্যাঁ অঙ্ক মুখস্থ করে কোনো লাভ নাই, ঠিক আছে? অঙ্ক কোনদিন মুখস্থ করে ধরো।
কি যে লেহি না।
এতক্ষণ তো খুব পড়ে পড়ে করলা, লেও হুম হুম
3। তারপর হইতেছে গিয়া না হয় নাই, হ্যাঁ 4।
হুম হুম আমি কমকে লিগে
তারপরে কি হবো স্যার? স্যার পারি না।
পারি না, পারি না কও।
হ্যাঁ দিলাম।
হুম তারপর তুমি জানো আমি কি?
তারপরে কি হইছে স্যার? হইছে, চশমা খাই দেই।
এই কি করলো তুমি এটা?
স্যার আপনার তো চশমা নাই তার জন্য।
আচ্ছা আমি জানি কত কইছিলাম, উত্তর জানি কত হবো?
স্যার কি জানি কইলেন 24 13।
13। তাহলে 13 কোনে আছে তুমি বাইরে দেখো।
এই যে স্যার আমি বুঝাই, মনে করেন হইলো এই যে ই 7, 7 আর হইলো 4 হইলো কত?
হুম হুম
13।
কত?
13।
7 আর 4 13।
হো স্যার।
দাও বুঝছি, যাও তুমি জায়গা বলো।
স্যার
যাও। এই আর কে পারবা?
পারছি না স্যার।
স্যার আমি একটু বাইরে যাব।
বাইরে যাবেন? বাইরে কোন দিকে? সামনে পাসপোর্ট দিশা আছে।
স্যার ওই বাইরে না তো, আমি একবার যাব।
ঠিক আছে যাও যাও
যাও
যাও, বেশি করে যাইও।
পড়ালেখা করবা না, বাইরে যাবা না।
স্যার, এখন কেন যাব?
এখন ওই যে, এই তুমি আসো। এই ছেলে তাড়াতাড়ি আসো।
আমি
হ্যাঁ টাকলা মুরা।
টাকলা
স্যার এরপর আমি আমু।
এই ছেলে কি যা যাও কেন? আসো না, আমি ডাক দিছি নাই। একটা সাউন্ড নেবো না, একটা সাউন্ড নেবো, তুমি আসবা? ঠিক আছে,
টাকলা গেছে।
এই যে নাও, এটা করো।
যে হুমনি কি করে 8 বছর ধরে একই ক্লাসে রইছে।
স্যার লিহেন।
হ্যাঁ
আর বলবো না বস।
এ তাঙ্গা ভাই।
স্যার একটু কয়ে দেন না কত হবো?
কয়ে দিলে তো আমি অগর দিতে পারতাম।
ও তাই তো,
এই তুমি আসছো?
সালাম আলাইকুম।
এ
সালাম আলাইকুম। এখন কি? হ্যাঁ ক্লাস প্রায় 2টা শেষ হয়ে গেল, তুমি এখন আসছো, যাও বসো।
এই
স্যার এটা কেনা?
না মানে আমি এলে মিমের আব্বা।
স্যার
ও আপনার আব্বা, এই তোমার আব্বা আইছে?
হ্যাঁ
ও আমার তো মনে আছিল না যে আজকে আমার আব্বা আইবো। আচ্ছা বা তুমি আবার তাহলে আমার আগে কবা না।
হ্যাঁ, নু যাই বাজার থেকে এত বড় বড় মো আনছি, তোর নিকে তাড়াতাড়ি নু যাই।
স্যার আজকে আমার ছোট জানাম বাচ্চা যাবো।
এই না না, ছুটি দেওয়া যাবে না। এই অঙ্ক বুঝে দেওয়ার পরে ক্লাস শেষ করার পরে যাবা। এই আপনি বসেন। এই তুমি কি করো? করো চোর দানি কনকার ফাঁকি বাস করো।
এটা কত?
7।
7। স্যার স্যার গো, ও স্যার, এই পেটের মধ্যে মুচড় দিচ্ছে গো, ডাক্তারের কাছে যাওয়ার লাগবো।
কি শোনো, এই অঙ্ক কইরা প্রয়োজন হলে পরে দেওনি।
স্যার ততক্ষণ মনে হয় আমি আর বাঁচব না। ও স্যার আমার একটু চাইতে দেন স্যার, আমার ওষুধ না খেলে চলবো না স্যার।
ঠিক আছে যাও যাও, তাড়াতাড়ি আসবা, যাও
হ্যাঁ ঠিক আছে স্যার, যাইতেছি।
যাও যাও। শোনো, আমাদের ক্লাসে যেটি যেটি ছাত্রছাত্রী আছে, আমার মনে হয় না এই অঙ্কের সলিউশন কেউ দিতে পারবা, ঠিক আছে? তাই অযথা সময় নষ্ট না কইরা তোমাদের অঙ্কটা আমি বোঝাই দিতেছি, ঠিক আছে? হ্যাঁ, এই কি করো তুমি? মনোযোগ সহকারে দাও। ওই আপনিও দেখেন, এই সবাই দেখবা, ঠিক আছে?
এলো 7, 7 একে 7, এলো 2-এর 2, ঠিক আছে? ঠিক আছে, এবার বুঝছো তো?
স্যার আমার একটা না ডাউট আছে। ডাউটটা হইলো, এনে তো আপনি ভাগ করে সব বুঝাই দিছেন, কিন্তু গুণের ক্ষেত্রে 13 আর 7 গুণ করলে কেমনে করে 28 হয়?
এই যে শোনো, 3 7 21, ঠিক আছে? এই হলো 7 একে 7, এই যে 21-এর সাথে 28, এই হলো 28। এবার বুঝছো?
স্যার গুণের না হয় বুঝলাম, এবার যোগ করে দেখান।
ও ঠিক আছে, তুমি যোগেরটা বুঝো নাই, যোগেরটাও দেয় দিতাছি। এই দেখো, 1 2 3 4 5 6 7, 3 7 21, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ।
এই হলো 21, 1 2 3 4 5 6 7, ঠিক আছে? এই হলো 7, এই হলো 28, ঠিক আছে? এবার বুঝছো?
এটা কেমনে কি হইলো স্যার? আমার তো মাথা ঘুরাইতেছে।
এমনি সম্ভব। এটা হলো দিহানের পাঠশালা, ঠিক আছে? সরকার এমনি দেশ চালায়। এবার বুঝতে পারছো?
ইয়েস।
ঠিক আছে, এখন তো তোমরা সবাই পারবা।
হ্যাঁ স্যার।
ঠিক আছে।
স্যার, আমার একটা কথা ছিল।
কি?
স্যার, আজকে আমরা অনেক কিছু শিখলাম।
হ্যাঁ স্যার, মেলা কিছু শিখলাম। আজকে তাহলে ছুটি দেন।
ঠিক আছে, আরে ঠিক আছে, যাও, আজকে আমাদের তোমাদের ছুটি।
রুটি, রুটি, গরম গরম রুটি, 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 গরম গরম রুটি।
সরকার আসলে এমনি দেশ চালায়, সরকার যা বলবো সেটাই সঠিক।